নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাকলে মাছ। এগুলোকে আমার মা বলেন কাকলে মাছ। এই একদম ফ্রেশ তরতাজা দুটো কাকলে মাছ এনেছে। আমার ভীষণ প্রিয় একটা মাছ। এটা দিয়ে আমি এমন সুন্দর একটা রেসিপি দেখাবো, আশা করি আপনারা আগে কখনো দেখেননি। তা চলুন কি বানাই আপনাদের সাথে শেয়ার করি। দেখুন বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। সেই বক মাছগুলো একটা মাছে তিন পিস হয়েছে। এই মাছের মাথা তো খেতে নেই, তাই আমরা মাথাটা ফেলে দিই। আর এখানে নিয়েছি কুমড়ো পাতা ফ্রেশ, এটা আমার গাছের পাতা, আমি তোলাটা আর দেখাতে পারলাম না। আর এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, একটু রসুন, গোটা শুকনো লঙ্কা, সামান্য লবণ। আমি সবার প্রথমে এই পেস্টটা করে নিয়ে এসে আপনাদের সাথে কথা বলছি। দেখুন বন্ধুরা, মশলাটা আমি একদম মিহি করে শুকনো শুকনোভাবে বেটে নিয়েছি। এবার এই মাছটাকে একটা অভিনব কায়দায় আমি আজ রান্না করব। এই রান্নাটা বন্ধুরা আমি আমার মায়ের থেকে শিখিনি, এটা আমার এক দাদুভাই, তার কাছ থেকে আমি শিখেছি। এটা বহুত পুরনো দিনের রান্না, দাদুভাইও দাদুভাইয়ের ঠাম্মার থেকে শিখেছিল। দাদুভাই আমাকে গল্প করেছিল, একদিন রান্না করে খাইয়েছিল, আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই মাছটাকে হালকা হাতে এইভাবে ছেঁচে দেবো। দেখুন দুপাশ থেকে ডিমটা বেরিয়ে গেল বন্ধুরা। এই যে ডিম ছিল, আমি আবার এটাকে ভরে দেবো। ডিমটা হালকা হাতে একটু একটু করে ছেঁচে দেবো। এটা ছেঁচা মাছের পাতুরি হবে, অপূর্ব লাগে। মশলাগুলো না এর মধ্যে সব ঢোকে। আমি আপনাদের বলেছিলাম এই বক মাছের ভিন্ন রেসিপি দেখাবো। এইভাবে আমি প্রত্যেক কটা মাছ ছেঁচে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের শ্বাসগুলো কি সুন্দর ভেতর থেকে বেরিয়ে এসছে। অলরেডি মাছটা কিন্তু ভেতরে ফেটে গেছে। স্কিনটা যেহেতু এর মোটা, তাই স্কিনটা কিন্তু আমি এখনও ফাটাইনি আর ফাটাবও না। এই অবস্থায় আমি পাতুরিটা বানাবো। এখানে পাতুরি বানানোর জন্য নিয়েছি সবার প্রথমে লবণ, হলুদ, একটু পেঁয়াজ পাতা, একটু ধনে পাতা কুচি, একটু জুলিয়ান করে কেটে রাখা আদা, দুটো কাঁচা লঙ্কা হাতে ভেঙে রেখেছি, আর সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি, আর এই মশলাটা সব কিছু দিয়ে একটু একদম সর্ষের তেল, সর্ষের তেলেই এই রান্নাটা করতে হবে। সর্ষের তেল দিয়ে বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নেবো আমি এই মশলাটাকে। অপূর্ব এর স্বাদ, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করবেন। প্রচুর পুরোনো দিনের একটা রান্না, আমার এতটাই ভালো লেগেছিল আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এটাকে ভালো করে মেখে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে সব কিছুর সাথে। এটা বেশিক্ষণ মেখে রেখে দিলে কিন্তু জল ছেটে দেবে, যেহেতু পেঁয়াজ ধনে পাতা পেঁয়াজ পাতা আছে, সেই জন্য আমি বেশিক্ষণ এটাকে মেখে রাখার প্রয়োজন নেই। এবার দেখুন এই মাছগুলো সব কাচি কুচি আমি এর মধ্যে দিয়ে দেবো।
আরও একটু সর্ষের তেল এতে দিতে হবে, তেলটা কম মনে হচ্ছে আমার। আমি আর একটু সর্ষের তেল এর মধ্যে অ্যাড করলাম, দিয়ে এটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নেবো বন্ধুরা। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। দেখুন খুব সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে নিয়েছি মশলার সাথে। এইবারে বন্ধুরা আমি এই যে কুমড়ো পাতাটা নিয়েছিলাম, এই কুমড়ো পাতার মধ্যে মাছগুলো দিয়ে সাজিয়ে দেবো একটা একটা করে। সবার প্রথমে দেখুন একটা পাতা দিলাম, দিয়ে একটা মাছ দেব, আর উপর থেকে অল্প মশলা দিয়ে দেবো। দিয়ে এটাকে ঠিক এইভাবে ফোল্ড করে ভাঁজ করে নেব। এটাকে এখান থেকে একটা ভাঁজ দিয়ে দেবো, যেহেতু পাতাটা আমার খুব বড়। আবার এটাকেও এই পাশ থেকে ভাঁজ দিয়ে দেবো, দিয়ে ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে দেবো। দিয়ে এই ব্যাস একদম রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা কি সুন্দর তিন কোনা তিন কোনা করে পাতুরিগুলো হয়েছে। এবার এইদিকে দেখুন একটা পাতা আমার এক্সট্রা রয়েছে, এটা আমি ফেলবো না। এটাকে এই মশলার মধ্যে আমি ঠিক এইভাবে মাখিয়ে নেব পুরোটা। মাখিয়ে নিয়ে এইদিকে দেখুন একটা প্যান বসিয়েছি আমি, প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এই যে হয়ে গেল। এই তেলটা খুব বেশি গরম করবারও প্রয়োজন নেই, এটা যদি একটু কাঁচা কাঁচা থাকে না ঝাঁঝটা ভালো হবে। এবার একে একে এই পাতুরিগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, তিনটে পাতুরি দিয়ে দেবো। আর এই যে দেখুন পাতাটা যে আমি নিয়েছিলাম, এটা কিন্তু এখন থাকবে এখানে। এই যে মশলা মাখানো পাতাটা, এটা ফেলবো না বলেছিলাম, এটা উপর থেকে দিয়ে দিলাম। দেখুন এবার একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে গ্যাসটা লো করে দেবো। আমি এটা এপিট ওপিট করে ভেজে নিলেই আমাদের পাতুরি রেডি হয়ে যাবে। চলুন দেখি কেমন হলো আমাদের ছেঁচা পাতুরি। দেখেছেন কি সুন্দর সফট হয়ে নরম হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেবো। বাউ পাতুরি, ও এই যে তেলটা দেখছেন না সাইড থেকে বেরোচ্ছে বন্ধুরা, এই তেলটা কিন্তু গরম গরম ভাতের সাথে মেখে খাবেন, অপূর্ব লাগবে। কি ফ্লেভারের, মন মুগ্ধ করা ঘ্রাণ বেরোচ্ছে।
আবারও একটু ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি হতে দেবো। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমাদের পাতুরি। ওপরটা বেশ সুন্দর একটা লেয়ার চলে এসছে, বুঝতে পারছেন? এই যে দেখুন কি সুন্দর ভাজা টাইপের হয়ে গেছে। তার মানে আমার পাতুরি রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে এক হাঁড়ি গরম ভাত বসিয়েছি, নাবিয়েছি, গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। তো চলুন নাবিয়ে ফেলি এটা। আর আপনারা যদি বলেন তাহলে আমি আপনাদের একটা পাতুরি খুলে দেখাতে পারি যে বগ মাছের ছেঁচা পাতুরি কেমন হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। গরম গরম কাকলে মাছের ছেঁচা ভর্তা বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা কি অপূর্ব হয়েছে, কঁচ কঁচ করে আওয়াজ হচ্ছে। একটা খুলে দেখাবো আপনাদেরকে, চলুন ট্রাই করি। এত ভীষণ গরম, দেখি পারি নাকি দেখাতে, চেষ্টা করছি। হ্যাঁ, ধোঁয়া উঠছে, ওফ কি ঘ্রাণ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো। দেখুন এই রকম সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।